পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে হামাস ইসরায়েল ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে পুতিনকে ডোনাল্ড ট্রাম্পের ফোন, ইউক্রেনের যুদ্ধ থামানোর আবেদন ডোনাল্ড ট্রাম্পের। এদিকে গাজার বিশাল ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল। আরও জানাবো সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা নিয়ে আলোচনায় বসছে ইরান। জানিয়ে দিব গাজা লেবানন যুদ্ধ, একত্রিত হচ্ছেন আরব ও মুসলিম নেতারা। সর্বশেষ জানাবো ইরানে আইআরজিসির পাঁচ সদস্যকে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শুরুতেই থাকছে পুতিনকে ডোনাল্ড ট্রাম্পের ফোন, ইউক্রেনের যুদ্ধ থামানোর আবেদন ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে জয়ের পরই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করলেন আমেরিকার হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী গত বৃহস্পতিবার ফ্লোরিডায় নিজের বাসভবন থেকেই পুতিনের নম্বর ঘুরিয়েছিলেন ট্রাম্প। এখনও আমেরিকার নির্বাচনের ফল প্রকাশ সম্পূর্ণ হয়নি, তার আগেই দু রাষ্ট্রনেতার মধ্যে কথা হয়েছে। সূত্রের খবর, তাদের কথোপকথনের মূল বিষয় ছিল ইউক্রেন যুদ্ধ। রিপোর্টে দাবি করা হয়েছে পুতিনকে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার আবেদন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মনে করিয়ে দিয়েছেন আমেরিকার শক্তির কথাও। ইউরোপে আমেরিকার সেনাবাহিনী যে মজুত রয়েছে তাদের ক্ষমতার কথা ফোনে পুতিনকে স্মরণ করিয়েছেন আমেরিকার হবু প্রেসিডেন্ট। এ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করেছিল সংবাদ সংস্থা এএফপি, কিন্তু তারা কোনো মন্তব্য করতে চাননি। ইউক্রেন যুদ্ধ এবং এ সংক্রান্ত জটিলতা নিয়ে পুতিনের সাথে কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধ করার জন্য এবং সমস্যার স্থায়ী সমাধানের জন্য তিনি আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছেন বলে খবর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দ্রুত সমাধানে আগ্রহী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের আগেই তা জানা গিয়েছিল। অনেকেই মনে করছেন জো বাইডেন প্রশাসনের মতো ডোনাল্ড ট্রাম্প কোটি কোটি ডলার দিয়ে ইউক্রেনকে যুদ্ধে সহায়তা করবেন না, বরং তিনি যুদ্ধ থামাতে বেশি আগ্রহী। তিনি ক্ষমতায় আসার পর গত তিন বছর ব্যাপী এই যুদ্ধ বন্ধ হতে পারে বলেও অনেকে আশা প্রকাশ করছেন। এর মধ্যে গত বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথা হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী আমেরিকার ধনকুবের ইলন মাস্কও সেই ফোনে যোগ দিয়েছিলেন। জেলেনস্কি জানিয়েছিলেন ইউক্রেনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করবেন এবং সহযোগিতা বজায় রাখবেন বলে আশ্বাস দিয়েছে ট্রাম্প।
গাজায় বিশাল ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল। যুদ্ধের মধ্যেই গাজার বেশ বড় একটি অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি ইসরায়েলের প্রকাশিত তথ্যের ভিত্তিতে এমন দাবির সত্যতা তুলে ধরেন আন্তর্জাতিক মানবাধিকার আইন বিশেষজ্ঞ ও নরওয়েজিয়ান শরণার্থী পরিষদের বিশেষ উপদেষ্টা আইতে এসপেনস্টেইন। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক পোস্টে তিনি জানান, ইসরায়েল এরই মধ্যে গাজার ছাপান্ন বর্গ কিলোমিটার ভূমি দখল করেছে। দখলকৃত এ ভূমির নাম দেওয়া হয়েছে নেতজারিম টেরিটরি। এসপেনস্টেইন জানান, উত্তর গাজা ও রাফাতে একইভাবে আরও ভূমি স্থায়ীভাবে দখল করার পরিকল্পনা রয়েছে ইসরায়েলি বাহিনীর। এরই মধ্যে ইসরায়েলি হামলার মুখে বাইশ লাখ ফিলিস্তিনি খান ইউনিস এবং আল বুরেজ শহরে মানবেতর জীবনযাপন করছে। অথচ গাজা ভূখণ্ডের মোট আয়তন মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, যা অবরুদ্ধ এ উপত্যকাটিতে বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ অঞ্চলগুলোর একটিতে পরিণত হয়েছে। এ সময় ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে সশস্ত্র বাহিনীর ব্যবহার আন্তর্জাতিক আইনে আগ্রাসনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে। এমনকি এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলেও জানান এ মানবাধিকার কর্মী। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা নিয়ে আলোচনায় বসছে ইরান। প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে আলোচনার জন্য ইরানের রাজধানী তেহরান সফরে যাচ্ছেন সৌদি আরবের সশস্ত্র বাহিনীর chief of staff general Fayad Al Ruwaili. ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general Mohammad বাঘেরির সঙ্গে বৈঠক করবেন তিনি। রোববার এই রুয়ালির তেহরান সফরে এ বৈঠক হওয়ার কথা ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের বরাত দিয়ে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। এ খবরে বলা হয়েছে, ফায়াদ আল রুয়ালি তেহরানে উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অংশ নেবেন। তারা দ্বিপক্ষীয় সম্পর্ক ও প্রতিরক্ষা নিয়ে কথা বলবেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এ বৈঠক হতে চলছে। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে আরব দেশগুলোর সঙ্গে ইরানের ঘোর আঞ্চলিক শত্রু ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছিলেন। তার এ উদ্যোগ আব্রাহাম অ্যাকর্ডস নামে পরিচিত। সৌদি আরব এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করেনি, কিন্তু গত কয়েক বছরে ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই জ্যারেড কুশনার গত বছর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে এ নিয়ে একাধিকবার আলোচনা করেছেন। গত বছর ইরান ও সৌদি আরবের মধ্যেও প্রতিরক্ষা সহযোগিতা ও আঞ্চলিক উন্নয়ন নিয়ে আলোচনা করতে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান আল সৌদির সঙ্গে ফোনালাপ হয়েছিল বাঘেরির। চীনের মধ্যস্থতায় গত বছর তেহরান ও রিয়াদ সাত বছরের বৈরিতা দূর সম্পর্ক করে। চীনের মধ্যস্থতায় চীনের মধ্যস্থতায় গত বছর চীনের মধ্যস্থতায় গত বছর তেহরান ও রিয়াদ সাত বছরের বৈরিতা দূর করে সম্পর্ক পুনর্স্থাপন করতে রাজি হয়।
গাজা লেবানন যুদ্ধ, একত্রিত হচ্ছেন আরব ও মুসলিম নেতারা। গাজা এবং লেবাননে ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রেক্ষাপটে আরব এবং মুসলিম দেশগুলোর নেতারা সোমবার সৌদি আরবে একটি সম্মেলনে মিলিত হবেন। সৌদি প্রেস এজেন্সি রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এসপি এর ওই বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি এবং লেবাননি ভূখণ্ডে বাড়তে থাকা সহিংসতা, বিশেষ করে ইসরায়েলের নৃশংস আগ্রাসন আরব ও ইসলামিক নেতাদের জরুরি পদক্ষেপ নিতে বাধ্য করেছে। সম্মেলনটি গত বছরের নভেম্বরের আরব ইসলামিক সম্মেলনের পরবর্তী পদক্ষেপ হিসাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সম্মেলনে রিয়াদে গাজাসহ পুরো ফিলিস্তিন অঞ্চলের বিপজ্জনক ও অভূতপূর্ব পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছিল। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে, এই পরিস্থিতি মোকাবিলায় আরব এবং ইসলামিক দেশগুলোর ঐক্যের প্রয়োজন। সোমবারের এই সম্মেলনে সৌদি আরব, জর্ডান, মিশর, কাতার, তুরস্ক, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া এবং ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত থাকবেন। এছাড়াও যোগ দেবেন আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার মহাসচিবেরাও। তারা গাজায় যুদ্ধবন্ধ এবং স্থায়ী ও ব্যাপক শান্তি প্রতিষ্ঠায় অবিলম্বে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার জন্য কাজ করার উদ্যোগ গ্রহণ করবেন। এ উপলক্ষে রোববার সৌদি রাষ্ট্র পরিচালিত সংবাদ মাধ্যম আল আকবারিয়া নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা তিনুবু এবং লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির রিয়াদে পৌঁছানোর দৃশ্য সম্প্রচার করেছে। ইরানে আইআরজিসির পাঁচ সদস্যকে হত্যা। ইরানের দক্ষিণাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশের সীমান্তবর্তী এক ঘাঁটিতে হামলা চালিয়েছে এই সন্ত্রাসীরা। এতে দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের পাঁচ সদস্য নিহত হয়েছে। সোমবার ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সিস্তান বেলুচিস্তানের গভর্নর জেনারেল মনসুর বিজার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, রোববার সন্ধ্যা নাগাদ ইরান পাকিস্তান সীমান্তের কাছে সারা ভ্যানের সিরকানে এক ওয়াচ টাওয়ারে হামলা চালায় এই সন্ত্রাসীরা। এতে আইআরজিসির বাসিজ আধা সামরিক বাহিনীর পাঁচ সদস্য নিহত হয়েছে। বিজার জানান, নিহতদের সবাই স্থানীয় বেলুচির সুন্নি মুসলিম। তিনি আরও দাবি করেছেন, এই হামলাকারীরা বেলুচও না, সুন্নিও না, তারা প্রতিবেশী দেশ থেকে এসেছে। আইআরজিসির স্থলবাহিনী এক ঘোষণায় বিবৃতিতে জানিয়েছে, এই হামলাকারীরা ধরা ছোঁয়ার বাইরে এবং বিপ্লবী গার্ড তাদের ধরতে অভিযান শুরু করেছে। স্থানীয় মিডিয়ায় প্রকাশিত ওই ভিডিওতে দেখা যাচ্ছে, আইআরজিসির সারা ভ্যান শহরে সন্ত্রাসীদের ধরতে ড্রোন উড়াচ্ছে। তবে এই সন্ত্রাসী হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি বলে প্রতিবেদনে বলা হয়েছে।